চকো চকো এটা পঁচানব্বই টাকা পড়বে, পঁচানব্বই টাকা একশো পিস, ষাট টাকা করে।
পঁচানব্বই টাকা। কতগুলো থাকে এটার মধ্যে? হ্যাঁ, ষাট টাকা।
জি, পঁয়ষট্টি পিস থাকে, একশো তিরিশ টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, এটা তো এটা তো কোকোলার না নাকি?
এটা কোকোলা, অরিজিনাল কোকোলা, অরিজিনাল কোকোলা, এই যে অরিজিনাল কোকোলা বিক্রি আছে একশো একশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা চল্লিশ পিস, এটা থাকে একুশ পিস, একুশ পিস দুইশো চল্লিশ টাকা।
এটা কোকোলার। আচ্ছা, এটা কোকোলার। বিক্রি আছে কত? এক দুশো তিরিশ টাকা। কতগুলো থাকে এটার মধ্যে? একুশ পিস। হ্যাঁ হুম
ছত্রিশ পিস পড়বে হলো আপনার দুইশো চল্লিশ টাকা। জি, ললিপপ তিনশো পাঁচচল্লিশ টাকা একশো পিস।
হুম
এক্সেল গাম পড়বে হলো একশো তেইশ টাকা। এটা পঞ্চাশ পিসের দাম হচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম বলছি। আমার দোকানের নাম ভাই ভাই স্টোর।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় ফাহিম ভাই?
আমার দোকান হলো ঢাকা চকবাজার, বেগম বাজার।
ঢাকা চকবাজার, বেগম বাজার। বেগম বাজারে কোন জায়গাতে আপনার দোকান?
জি জি, আমার হলো ওই যে চিপাগলি আহমেদ ম্যানসন, আমার মার্কেটের নাম।
আহমেদ মেনশন। আপনার মার্কেটের নাম আহমেদ মেনশন।
জি জি, আহমেদ ম্যানসন।
আচ্ছা, আমরা তো জানি ঢাকা চকবাজার মানে হচ্ছে সব পাইকারি দামে পাওয়া যায়।
জি জি, আমার জি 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 মুদি আইটেম আর কি সব কিছু পাওয়া যায় এখানে।
আপনার এটা কি পাইকারি মুদির দোকান মনে হয় না? হ্যাঁ, সবকিছু তো হিউজ আইটেম। আর এখানে তো মনে হয় কিছু স্যাম্পল রাখছেন জাস্ট, আর বাদ বাকি মাল কই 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 গোডাউনে?
জি জি জি, আছে গোডাউনে, আছে গোডাউন। আমার এই মার্কেটের দুই তলায় আমার গোডাউন আছে, গোডাউনে মাল আছে।
আচ্ছা, এই মার্কেটে দুই তলা গোডাউন, মানে আপনি একটা মুদি অথবা মনোহারি আইটেম যা যা লাগবে একটা দোকানের জন্য সবকিছু সাপ্লাই দিতে পারবেন সারা বাংলাদেশে।
জি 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 জি, কুরিয়ারে মাল পাঠাই।
আচ্ছা, আপনার তো কুরিয়ারে মাল পাঠান না? আচ্ছা আচ্ছা, তার আগে একটু আমরা কিছু আইটেম একটু দেখি, দাম কেমন, কোনটার দাম কি দেখাবেন প্রথমে আমাদের?
জি জি, আপনি এখানে ডেয়ারি মিল্ক আছে আমাদের, এই ডেয়ারি মিল্ক এটা পপুলার, পপুলার কোম্পানি।
আচ্ছা, এটা কোন কোম্পানির? এটা পপুলারের আর কি। হ্যাঁ, এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে হলো আপনার পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা চব্বিশ পিস, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। চব্বিশ পিসের দাম পঞ্চান্ন টাকা। ওকে, তারপরে তারপরে আর কি আইটেম আছে?
তারপরে বিক্রি হবে এটা একশো বিশ টাকা বিক্রি হবে।
একশো বিশ টাকা বিক্রি আছে।
জি জি, তার তারপরে ক্যান কত, ক্যান ক্যানটা আছে হলো আপনার চব্বিশ পিসের ক্যান,
আচ্ছা, আর আচ্ছা দেখি ক্যানটা একটু দেখাই দিই আমরা দর্শকদের। বাহ, খুবই সুন্দর ক্যান কিন্তু না?
তিরিশ পিসের ক্যান, তিরিশ পিসের ক্যান এটা নব্বই টাকা পড়বে, নব্বই টাকা, তিন টাকা করে কিনা পড়তেছে, বিক্রি দেড়শো টাকা।
তিরিশ পিসের ক্যান। হ্যাঁ, নব্বই টাকা, তিন টাকা করে কেনা পড়তেছে। ওকে ওকে, তারপরে বিক্রি দেড়শো টাকা।
তারপরে আমাদের এই যে এখানে এই যে market dairy মিল্ক আছে, মার্কেট ডেয়ারি মিল্ক হলো আপনার ষাট টাকা পড়বে, চব্বিশ পিস।
আর এখানে market dairy milk, হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা কি ডজন?
জি হুম, পাঁচ টাকা পিসের, দশ দশ টাকা পিসের আছে, দশ টাকা পিসের, দশ টাকা পিসেরটা পড়বে হলো আপনার একশো টাকা।
চব্বিশ পিস। আচ্ছা, পাঁচ টাকা খুব। আচ্ছা, দশ টাকা পিসের গুলো কত? একশো টাকা।
জি, একশো টাকা, একশো টাকা চব্বিশ পিসের দাম।
চব্বিশ পিসের দাম একশো টাকা। আচ্ছা, ওকে। আপনার এগুলো তো সব বাচ্চাদের আইটেম, বাচ্চারা খাবে টাবে আর কি।
জি জি জি, বাচ্চাদের আইটেম, বাচ্চাদের না, কোনো ঝামেলা নাই, আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে।
তা কোনো ঝামেলা আছে কিনা আবার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মানসম্মত তো, মানসম্মত।
না না, জি জি জি, মুসলমান।
ওকে, এরপরে এরপরে আমরা কি দেখাবেন?
আমার এখানে এখানে আপনার সেন্টার ফ্রুট আছে, সেন্টার ফ্রুট আপনার একশো সত্তর টাকা আমার রেট, এটা বিক্রি হবে দুইশো পঁচিশ টাকা।
সেন্টার ফ্রুট। হ্যাঁ হ্যাঁ, এটা কোন কোম্পানি সেন্টার ফ্রুট?
এটা অরিজিনাল সেন্টার ফ্রুট আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপরে?
তারপরে আমার এখানে এই যে কদমা আইটেম আছে, কদমা এটা হলো আপনার চল্লিশ পিস, পঁচান কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখান আমাদের দর্শকদের, একটু দেখি, এটা সুন্দর একটা বক্স। আচ্ছা, এটা এটা হচ্ছে বয়ম হিসেবে বিক্রি হয়, তাই তো?
এটা কয় টাকা?
ওকে,
জি, এটা হলো পঁচাশি টাকা পড়বে, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি হবে।
পঁচাশি টাকা। ওকে ওকে,
তারপরে এখানে চিরার মোয়া আছে, চিরার মোয়া এটা আশি টাকা পড়বে, তিরিশ পিস, আশি টাকা পড়বে তিরিশ পিস, দেড়শো টাকা বিক্রি।
হ্যাঁ, তিরিশ পিসের দাম আশি টাকা। ওকে ওকে ওকে, তারপরে
তারপরে এখানে আচার আছে বয়মের চল্লিশ পিসের আচার।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি বলতেছিলেন আচার হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
জি জি, আমাদের নিজস্ব
আচ্ছা, আপনাদের নিজস্ব আর কি কি আছে ওইগুলো একটু আমরা দেখি।
নিজস্ব আমাদের এখানে আছে হলো
এখানে স্যাম্পলই রাখা আছে অনেক কিছু। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এই যে আপনার তেঁতুল আচার আছে চব্বিশ পিসের পঁচাত্তর টাকা পড়বে।
কত পিস এখানে?
এখানে চব্বিশ পিস পঁচাত্তর টাকা।
চব্বিশ পিসের দাম কত? আচ্ছা, এগুলো ভালো তো? ওগুলো খাইলে কোনো সমস্যা হবে না তো?
জি জি জি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ভালো।
কোনো সমস্যা নাই, তাই তো?
জি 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 জি, গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিবেন তো? আচ্ছা, মানে আমাদের বেশিরভাগ ব্যবসায়ী ভাই তো গ্রামগঞ্জে এগুলো নিয়ে বিক্রি করবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই তো?
জি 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 জি, কোনো সমস্যা নেই।
ওকে, আর আপনার কাছে কিভাবে অর্ডার করবে? আপনার তো স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করার পরে
জি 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 জি, এই এই নাম্বারে ফোন করার পরে আমার অর্ডার দিলে, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার টিএনটি নাম্বার আছে, এগুলোর ভিত্তিতে যোগাযোগ করলেই আমি মাল পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাল পাঠাই দিবেন। আচ্ছা, তার পেমেন্টটা কিভাবে করবে?
পেমেন্টটা বিকাশ, তারপরে আপনার নগদ আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেভাবে দিতে চায়, যে যেভাবে দিতে চায় সব সুবিধা আছে।
ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে যে দিতে চায় দিতে পারবে আর কি। আর সবচেয়ে ভালো হয় আমরা পরামর্শ দিই, আপনি নিশ্চয়ই একই পরামর্শ দিবেন যে প্রথমবার দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে তারপর নেওয়ার জন্য, তাই না?
জি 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 জি,
তাহলে আর কি সে কোনো মনের মধ্যে কোনো অশান্তি থাকবে না।
দেখে জি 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 হুম হুম হুম।
আচ্ছা ফাহিম ভাই, এবার আমরা কি দেখবেন? এখানে দেখি অনেক চকচক অনেক কি আছে।
আচ্ছা আমার হ্যাঁ, এখানে চকো চকো আছে আপনার, চকো চকো এটা পঁচানব্বই টাকা পড়বে, পঁচানব্বই টাকা একশো পিস, দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই টাকা। কতগুলো থাকে এটার মধ্যে? আচ্ছা, চকচক কিন্তু বিভিন্ন কোম্পানির হয়, এটা জাস্ট নেওয়ার সময় শুনতে হবে যে এটা কোন কোম্পানির, তাই তো?
জি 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 জি, বিভিন্ন কোম্পানি, হ্যাঁ বিভিন্ন কোম্পানি, প্রাণের কোম্পানি আছে, হ্যাঁ হ্যাঁ, এটা অন্য কোম্পানি, এম এন ফুডের এটা আছে, আরো অনেক অনেক কোম্পানি আছে।
আচ্ছা, প্রাণী চকচক আছে, অন্য অন্য আছে, এটা যে অন্য কোম্পানির বোধ হয়। আচ্ছা, ওকে ওকে,
তারপরে পাঁচ টাকার পাঁচ টাকার চকো চকো আছে একটা, এটা আপনার দুইশো পঁচিশ টাকা পড়বে, দুইশো পঁচিশ টাকা পড়বে একশো পিস, পাঁচশো টাকা বিক্রি, দুইশো পঁচিশ টাকা কিনা পড়বে
হ্যাঁ, পাঁচ টাকা চকচক। আচ্ছা, দুশো, হ্যাঁ, ওকে, আচ্ছা, এগুলো জারে হচ্ছে একশো পিস থাকে, একশো পিস থাকে।
একশো পিস, একশো পিস থাকে, একশো পিস থাকে।
আচ্ছা, কার্টুনে কতগুলো কতগুলো জার থাকে?
এটা কার্টুনে থাকে হলো বারোটা। একটা কালার লিচু আছে, যে কালারিং, এই লিচুটা আপনার একশো বিশ টাকা পড়বে একশো পিস, দুইশো টাকা বিক্রি, দুই টাকা করে।
হুম হুম হুম, ওকে ওকে, হুম, তারপরে হুম হুম
তারপরে একটা ললিপপ আছে, কালার ললিপপ, এটার দাম আপনার পড়বে হলো একশো বিশ টাকা কিনা, আপনার দুইশো টাকা বিক্রি খুচরা।
হুম, দুশো টাকা বিক্রি। আচ্ছা ফাহিম ভাই, এরপর তো আমরা আপনার যে মুদির আইটেম গুলো আছে, মনোহারি আইটেম, সেগুলো একটু পরে দেখবো, মাজুনি, কস্টেপ, তাই না?
জি, দুই টাকা করে একশো পিস। জি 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 জি, চকলেট এরকমগুলো,
এগুলো একটু পরে দেখবো। আগে আপনি চকলেট আইটেম গুলো শেষ করতেছি। চকলেটের হিউজ আইটেম, আপনি পেছনে ওই যে লম্বা ইয়াগুলা, ওগুলো একটু দেখান কিরকম দাম।
জি জি, এগুলা এই যে দোনোটা একই দাম, ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা।
জি, পঁয়ষট্টি পিস থাকে, একশো তিরিশ টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, এটা তো এটা তো কোকোলার না নাকি?
এটা কোকোলার, অরিজিনাল কোকোলার, অরিজিনাল কোকোলার।
এটা কোকোলা। আচ্ছা, এটা কোকোলা।
এই যে অরিজিনাল কোকো বিক্রি আছে একশো একশো তিরিশ টাকা।
বিক্রি আছে কত? একশো তিরিশ টাকা, কেনা পড়তেছে ষাট টাকা করে।
জি, ষাট টাকা।
আচ্ছা, মানে ডাবল লাভ, ডাবল লাভ।
জি জি জি, পঁয়ষট্টি।
আচ্ছা, ধরেন নতুন কেউ যখন ব্যবসা শুরু করতে চায়, একটা বেকার মানুষ, গ্রামগঞ্জে তো বেকারের অভাব নেই, আপনি যদি অল্প বয়সী, এর মধ্যে এত বড় একটা সুন্দর ব্যবসা শুরু করে দিচ্ছেন, নতুন কেউ যদি ব্যবসা শুরু করতে চায় কিভাবে কি করতে পারে আর কি, একটা আইডিয়া দেন, একেবারে খুব অল্প পুঁজি।
জি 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 জি
একটু আগে আপনার এক পরিচিত আসছিল, সে মাল নিয়ে গেল দেখলাম,
না, মানে আমাদের এই ব্যবসাটা কে যে কেউ আর কি পাঁচ হাজার টাকা হইলেই করতে পারবে।
কিভাবে করবে বলেন তো?
এটা মনে করেন যে পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, আমাদের টুকটাক কিছু মাল নিবে, যা যা এটা মনে করেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা একটা দোকান ভরবে না, তাহলে
জি জি, না দোকান পড়বে না, উনি মনে করেন হকার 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 গো সিস্টেমে মনে করেন দোকানে দোকানে যা মাল দিতে পারবে।
সাইকেল একটা যদি থাকে, হ্যাঁ একটা সাইকেলে নিয়ে,
সাইকেল, হ্যাঁ হ্যাঁ, সাইকেল দিয়া, সাইকেল দিয়া বা হাইটা কেউ এলাকায় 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 দিতে পারবে, যার যার এলাকায়।
হ্যাঁ এলাকার যে মুদির দোকানগুলো আছে সেখানে দিতে পারে।
হ্যাঁ, মুদি দোকানগুলো আছে ওইখানে মনে করেন দিতে পারবে, এটা ভালো প্রফিট মনে করেন।
হুম, হ্যাঁ, ভালো প্রফিট হবে। দিনে কত টাকা?
হ্যাঁ, আমার তে আমার থেকে কিছু লোক নেওয়া যায়, আমার থেকে কিছু লোক, এরা প্রতিদিন মনে করেন দুই হাজার পনেরোশো এরকম লাভ করে।
হ্যাঁ, তারা দিনে কত টাকা লাভ করতে পারে,
আবার হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম, যারা মনে করেন হাইটা আশেপাশে দেয় এরা মনে করেন আটশো এক হাজার থাকে দিনে, এরকম লোক আছে।
মানে পরিশ্রম অনুযায়ী কতক্ষণ সময় দিল? হুম, থাকে দিনে। হুম, আচ্ছা,
আবার কিছু মানুষ আছে সাইকেল দেয় দেয় দূরে দূরে যায়, অনেক জায়গায় যায়, মানে ওরা একটা রুট করে নিছে যে আজকে অমুক জায়গায় যাবো, কালকে ওদিক যাবো আর কি, এরকম একটা ই করে রয়েছে, প্রতি সপ্তাহে এদিক ওদিক যায় ওইখানে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে। এবার আমরা কি দেখবো ভাই? আচ্ছা, এটা কি? এটা তো খুব সুন্দর একটা আইটেম। হ্যাঁ
এটা একটা এই যে কাঠি ললিপপ, ললিপপটা খুবই ভালো, হ্যাঁ ভালো মানের।
হ্যাঁ, হুম,
এটা আপনার দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা চল্লিশ পিস, হ্যাঁ চারশো টাকা বিক্রি।
দুইশো তিরিশ টাকা। কতগুলো থাকে এটার মধ্যে? চল্লিশ পিস থাকে। ওকে, আচ্ছা, আপনার দোকানে যে পরিমাণ আইটেম দেখতেছি আজকে তো রাত রাত শেষ হয়ে যাবে দেখাইতে দেখাইতে। আচ্ছা দেখি তারপরে আর কি কি আছে আপনার উপর, যে পালস আছে, তারপরে বিভিন্ন রকমের ইয়ে আছে।
তারপরে এই যে পালস চকলেট আছে আমার এখানে, তারপরে এই যে লাভ ক্যান্ডি আছে, এগুলো আপনার এই যে দুই টাকা পিস, দুই টাকা পিসের চকলেট, দেড়শো পিস চকলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই টাকা পিস। হ্যাঁ,
আমার আমার প্রাইস হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম,
এটা খুচরা বিক্রি হবে তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি হবে।
জি জি, তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে ম্যাঙ্গো ম্যাঙ্গো চকলেট আছে, তারপরে যে মিল্ক চকলেট আছে, এগুলো এক টাকা পিসের চকলেট।
হ্যাঁ, হুম, এক টাকা পিসের চকলেট।
এগুলো আপনার আমাদের এই মিল্ক চকলেটটা দুইশো পিস পঁচানব্বই টাকা কিনা, দুইশো টাকা বিক্রি, পঁচানব্বই টাকা করে কিনা।
হুম হুম, ওকে, পঁচানব্বই টাকা করে কিনে, মানে যার পঁচানব্বই টাকা করে পড়বে।
জি জি, যার পঁচানব্বই টাকা করে পড়বে।
আচ্ছা, তারপরে আর নিচে কি আছে এখানে?
এটা কিংলং জয়, এটা আমাদের চব্বিশ পিস, আমাদের দাম দাম পড়বে হলো আপনার তিনশো চল্লিশ টাকা করে, তিনশো চল্লিশ টাকা করে পড়বে।
হুম, তিনশো চল্লিশ টাকা পড়বে না? আচ্ছা, তারপরে এখানে তো বেশ কিছু সুন্দর সুন্দর চকলেট আছে, এগুলো একটু আমাদের দেখান একটা একটা করে।
জি জি, এখানে এই যে একটা ই আছে, এটার দাম পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, হুম হুম হুম, দুশো চল্লিশ টাকা। কতগুলো থাকে?
এটা থাকে একুশ পিস, একুশ পিস দুইশো চল্লিশ টাকা।
একুশ পিস। হ্যাঁ, হুম, তারপরে
এটা
কনফেকশনারি দোকানে এগুলো কিন্তু বেশি চলে।
জি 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 কনফেকশনারি।
পাশে যেগুলো আছে?
তারপরে এই যে এটা একটা আছে, এটার দাম আবার কম আছে, এটাও একুশ পিস, এটা একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুম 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 একুশ পিসের দাম একশো নব্বই টাকা।
আর ওইটাও একশো ওইটাও একুশ পিস, কিন্তু এটার দামটা একটু বেশি।
হুম হুম আচ্ছা, তারপরে এগুলো কত করে?
এগুলা দুইশো চল্লিশ টাকা, এটা এটা একই দাম, এটা এটা একই দাম, এটা হলো একশো নব্বই টাকা একুশ পিস।
দুইশো চল্লিশ টাকা। পাশেরটা কত? একশো নব্বই। তারপরে পাশেরটা
এগুলা এই এটা এটা একই দাম, হ্যাঁ হ্যাঁ দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ, একশো চল্লিশ করে, দুশো চল্লিশ করে। আচ্ছা, তারপরে আর কি কি আইটেম আছে আমাদের একটু বের করে দেখান। হুম
তারপরে আমার কাছে এই যে আপনার তেল আছে, জি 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 তেল আছে মুদি দোকানের, এটা হলো পঁয়ষট্টি এম এল, জি জি পঁয়ষট্টি এম এল একশো বিশ টাকা, পঁয়ষট্টি এম এল একশো বিশ টাকা বারো পিস।
তেল, তেল আইটেম আছে না মুদির দোকানের জন্য? হুম হুম পঁয়ষট্টি এম এল, একশো বিশ টাকা। কতগুলা? বারো পিস। হুম
জি তারপরে এটা আছে দুইশো এম এল।
হুম
আচ্ছা এটা এই যে দুইশো এম এল তেল, এটা বারোটার দাম দুইশো পঞ্চান্ন টাকা পড়বে, বারো পিসের দাম।
হ্যাঁ, দুইশো পঞ্চান্ন টাকা।
জি তারপরে আমাদের এখানে যে একটা ডগি চকলেট আছে, এটা পড়বে হলো আপনার বাচ্চাদের আকর্ষণীয় জিনিস, আপনার ছত্রিশ পিস, ছত্রিশ পিস পড়বে হলো আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
ওকে, তারপরে? হুম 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 ওকে, ছত্রিশ পিস দুশো চল্লিশ টাকা। ওকে, আমরা কিন্তু একটা একটা করে দেখার চেষ্টা করতেছি আপনার দোকানে কি কি আছে।
জি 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 এই যে একটা খুব মজার, জি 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 খুব মজার একটা জিনিস, সাদা নাড়ু, এটা আপনার একশো আট টাকা পড়বে, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি।
হুম হুম চকলেট আইটেমের বেশি, খাবার আইটেমের বেশি, তাই তো? হুম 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 ওকে ওকে, তারপরে
তারপরে এই যে একটা এখানে তিলের নাড়ু আছে, তিলের নাড়ু এটা পড়বে হলো আপনার পঞ্চাশ পিস একশো পঞ্চাশ টাকা পড়বে।
তিলের নাড়ু। হুম হুম ওকে, তারপরে বাহ, খুবই সুন্দর আইটেম।
একটা এই যে ডিম আছে, এই ডিমটার দাম পড়বে হলো আপনার সত্তর টাকা, সত্তর টাকা বারো পিস।
হুম কতগুলো থাকে এটার মধ্যে? বারো পিসের দাম সত্তর টাকা।
জি জি বারো পিস, এটা এই দশ টাকা করে।
খুচরা বিক্রি আছে কত পিস? দশ টাকা করে।
জি জি দশ টাকা করে, একশো বিশ টাকা বিক্রি।
ওকে, তারপরে? হুম
তারপরে আমাদের এই কিছু প্রাণ কোম্পানির মাল আছে,
আচ্ছা, প্রাণ, এটা প্রাণীরই।
জি জি প্রাণের, প্রাণের এটা আছে, এটা আপনার জি ললিপপ তিনশো পাঁচচল্লিশ টাকা একশো পিস, একশো পিস তিনশো পাঁচ টাকা করে পাঁচশো টাকা বিক্রি আছে,
হুম হুম ললিপপ। হুম কত করে? একশো পিস বিক্রি আছে পাঁচ পাঁচ টাকা করে, তিনটা। আচ্ছা, তিন তিন টাকা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ পয়সা কিনে পাঁচ টাকা বিক্রি, তাই তো?
পাঁচ টাকা বিক্রি। জি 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 পাঁচ টাকা বিক্রি প্রাণের।
ওকে, এটা প্রাণের। আর এটার মধ্যে তো অন্য কোম্পানিরও পাওয়া যাবে মনে হয় ললিপপ, না?
জি জি অন্য কোম্পানির আছে। আর এটা হলো আপনার প্রাণের বাসি ছাড়া, বাসি ছাড়া এটা তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা পাঁচশো টাকা বিক্রি, আগেটা বাসি ছিল, আর এটা তিনশো দশ টাকা বাসি ছাড়া।
হুম তিনশো দশ টাকা। আগেরটা বাসি ছিল। ওকে ওকে, তারপরে ললিপপের আইটেম তো অনেকগুলা।
তারপরে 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 ললিপপ আছে, এই যে একটা গাছ ললি ছিয়ানব্বই পিস দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা ছিয়ানব্বই পিস।
হুম বাহ বাবা। হুম দুশো সত্তর। হুম তারপরে?
তারপরে এই যে একটা আছে, এটা গাড়ি সিস্টেম বাচ্চাদের, এটা আপনার পড়বে হলো বারো পিস একশো পঁচাত্তর টাকা, বারো পিস একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হুম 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 ওকে হুম হুম তারপরে?
একটা কোক বোতল বুনবুনি আছে, এটা হলো আপনার আটচল্লিশ পিস একশো টাকা পড়বে।
হুম হুম আটচল্লিশ পিস একশো টাকা। একটু আটচল্লিশ পিস একশো টাকা, তাই না?
জি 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 জি।
এর মধ্যে আটচল্লিশটা থাকবে। ওকে, ঠিক আছে।
এখানে আমাদের এই যে ওয়েফার আছে, বার্ডি, বার্ডি হুররে, এগুলো আপনার একশো একশো পঁয়তাল্লিশ টাকা পড়বে, একশো পঁয়তাল্লিশ টাকা প্রাণ কোম্পানির এগুলা।
ওয়েফার। হুম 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 একশো পঁয়তাল্লিশ টাকা। হুম হুম হুম
হ্যাপি কাপ আছে একশো পঁচানব্বই টাকা, প্রাণ কোম্পানির।
হুম একশো পঁচানব্বই।
জি, একশো পঁচানব্বই, বিশ পিস, হ্যাঁ দশ, এটা হলো একশো পঁচানব্বই টাকা পড়বে, তিনশো টাকা বিক্রি।
এটা কি প্রাণের? বিশ পিসের দাম কত পড়তেছে? ওকে, ঠিক আছে। আচ্ছা।
এখানে ম্যাঙ্গো বার আছে, ম্যাঙ্গো বার আপনার চল্লিশ পিস একশো বত্রিশ টাকা পড়বে।
হুম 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 এটা কি মার্কের?
মার্কেট চল্লিশ পিস একশো একশো বত্রিশ টাকা পড়বে, দুইশো টাকা বিক্রি।
হুম একটু ঘুরাই দেখেন এটা গেটআপটা কেমন। আচ্ছা, এরকম সুন্দর দেখতে না, বিক্রি বিক্রি করার সুবিধা হবে।
জি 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 জি।
আচ্ছা, আর তারপরে এখানে কিছু এই চকলেট গুলো একটু আমাদের দেখাই যান।
এখানে আছে এক্সেল গাম, এক্সেল গাম পড়বে হলো একশো তেইশ টাকা, এটা প্রাণ কোম্পানি, একশো জি জি একশো তেইশ টাকা, একশো তেইশ টাকা করে পড়বে, একশো পিস থাকে, দুইশো টাকা বিক্রি।
হুম এটা কোন কোম্পানির? প্রাণেরই না? ওকে ওকে হুম ওকে
লুপস আছে এখানে, লুপস পড়বে একশো বিশ টাকা, একশো বিশ টাকা তিরিশ পিস, একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি।
হুম হুম তিরিশ পিস একশো বিশ টাকা। এটা কি এটা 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 কোন প্রাণের?
এটা প্রাণ কোম্পানি, প্রাণের, জি জি প্রাণের, প্রাণ কোম্পানি।
প্রাণেরই। আচ্ছা, ওকে। তারপরে তারপরে আর কি আইটেম আছে আপনার কাছে?
তারপরে এখানে
হুম
কিডি কাপ আছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস কিডি কাপের দাম আছে হলো একশো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, আড়াইশো টাকা বিক্রি আছে।
হুম একশো পাঁচ। ওকে ওকে মানে এক টাকা পাঁচ পয়সা কিনে, এক টাকা কিনে আবার দুই টাকা আড়াই টাকা বিক্রি নাকি?
হুম বিক্রি, জি জি জি।
ওকে, তারপরে
তারপরে এখানে এই যে ক্ষীরমালাই সম্পাপড়ি আছে, জি ক্ষীরমালাই এটা বলে, এটা আপনার পাঁচ টাকা পিস বিক্রি, বিয়াল্লিশ পিস দুইশো দশ টাকা বিক্রি হবে।
সোনপাপড়ি। হুম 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 ওকে,
আর আমার রেট আছে এটা একশো বিশ টাকা, একশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আপনার কাছ থেকে কেনা। মানে এরকম তো আইটেমে দেখতেছি অভাব নাই, তাই না ভাই?
জি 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 জি
পুরা মানে দোকান ভর্তি আইটেম। এত আইটেম তো দেখা যাবে না, আমরা দু একটা আইটেম করে দেখতেছি, তাই তো ফাহিম ভাই?
জি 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 ভাই,
আচ্ছা ফাহিম ভাই, যারা নতুন ব্যবসা করতেছে অথবা পুরাতন ব্যবসায়ী, কত টাকা অর্ডার করতে হবে আপনার কাছ থেকে মিনিমাম, যদি আপনার কাছ থেকে কেউ ব্যবসা করতেছে আপনার সাথে?
আমার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল, পাঁচ হাজার থেকে শুরু, পাঁচ হাজার থেকে শুরু করে আপনারা যত টাকার মাল চান আমি দিতে পারবো, কোনো কোনো অসুবিধা জি জি মিনিমাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হুম আপনি দিতে পারেন মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে। আর কেউ যদি দোকানে চলে আসে, দোকানে আসলে তো একটু কম অর্ডার করলে সমস্যা নাই,
জি জি জি, না না কোনো সমস্যা নেই, সে সাথে করে নিয়ে যাবে যত টাকা।
কিন্তু হ্যাঁ, আর কিন্তু ফোন করলে মিনিমাম পাঁচ হাজার টাকা একটা কার্টুন নয়তো ভরে না, তাই তো?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই, এবার আমরা কি দেখবো?
এখানে তাজ সম্পাপড়ি আছে, এটা চুয়ান্ন পিস, এটা চুয়ান্ন পিস আপনার আমার রেট হলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, এটা বিক্রি হবে দুইশো সত্তর টাকা।
হুম হুম ওকে, দুশো সত্তর টাকা বিক্রি আছে।
জি দুইশো সত্তর টাকা বিক্রি আছে পাঁচ টাকা করে।
ওকে, তারপরে হুম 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 হুম
নাটোরের সন্দেশ আছে, বাদাম সন্দেশ বলে এটাকে, এটা চল্লিশ পিস, আপনার আমার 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 রেট পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, দুই দুইশো টাকা মার্কেটে বিক্রি হবে।
পঁচানব্বই। আচ্ছা, ডাবলের বেশি লাভ আছে।
জি জি জি, দোকানদারের কাছে দুইশো টাকা। যে আমাদের এখানে একটা সব, জি জি, আচার আইটেম, এটা হলো সবজি আচার, এটা পঞ্চাশ পিসের দাম হচ্ছে একশো দশ টাকা, মার্কেটে বিক্রি হবে হলো খুচরা বিক্রি হবে আড়াইশো টাকা।
তারপরে কি আমরা কিছু আচার আইটেম দেখতেছি বোধহয় না? হ্যাঁ ওকে, হ্যাঁ একশো দশ টাকা, আড়াইশো টাকা করে না?
জি জি, আড়াইশো টাকা খুচরা বিক্রি হবে।
ওকে। আচ্ছা, আচার আর কি কি আছে আপনার এখানে?
এটার দাম কত?
হ্যাঁ
এটা হলো এই দর্জন তেত্রিশ, বড়ই আচার, বড়ইগুলি অনেক সুস্বাদু ভালো আচার, এগুলো হলো দর্জন তেত্রিশ টাকা পড়বে দর্জন।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এবং প্যাকেটের গেটআপটা কিন্তু খুবই সুন্দর করছে, তাই না?
জি জি জি,
খুবই সুন্দর করছে। আচ্ছা, আচারের মধ্যে আর কি কি আছে আপনার এখানে?
আচারের মধ্যে আরেকটা আছে এই যে বড়ইয়ের গুঁড়া, বড়ইয়ের গুঁড়া, বড়ইয়ের গুঁড়া এটা দর্জন তিরিশ টাকা পড়বে।
হুম গুড়া। হুম ডজন তিরিশ টাকা।
জি জি, দর্জন তিরিশ টাকা পড়বে।
না, একটু আমাদের দর্শকদের জন্য একটু কমায় দেন না, এটা কত দেওয়া যায় বলেন? হ্যাঁ, সাতাশ টাকা দিবেন আমাদের দর্শকদের জন্য?
আচ্ছা, সাতাইশ টাকা, সাতাইশ টাকা, সাতাইশ টাকা। জি জি জি, সাতাইশ টাকা দেবে।
আচ্ছা ওকে, ঠিক আছে। জি, তারপরে ওকে,
এখানে যে মাছের বুনবুনি আছে, মাছ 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 দেওয়া খেলনা বাচ্চাদের, এটার দাম পড়বে হলো আপনার তিরিশ টাকা দর্জন, দর্জন।
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা। নিচে তো আমরা ম্যাজিক ইয়া দেখতেছি, ম্যাজিক বলতে না?
ম্যাজিক বল, জি জি, ম্যাজিক বল, ম্যাজিক বল আপনার পাতা, এক পাতা চব্বিশ পিস থাকে, চব্বিশ পিসের দাম পড়বে মাত্র সতেরো টাকা, চব্বিশ পিসের দাম, জি মাত্র সতেরো টাকা।
হুম হুম তাই নাকি? আচ্ছা, খালি লাভ আর লাভ।
জি, এখানে কলা জেমস আছে, আকর্ষণীয় আংটি দেওয়া আছে বাচ্চাদের, এটার দাম পড়বে তিরিশ টাকা দর্জন।
আচ্ছা হুম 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 তিরিশ টাকা ডজন।
জি
ভাই ভাই এখানে তো অনেক সুন্দর সুন্দর গাড়ি আইটেম দেখতেছি, তাই না?
জি জি, এটা হলো ওই যে এগুলো পড়বে হলো আপনার পঁচিশ টাকা দর্জন, পঁচিশ পঁচিশ টাকা দর্জন পড়বে।
গিফটের এগুলো কেমন দাম পড়বে? ওকে, পঁচিশ টাকা ডজন। আচ্ছা, খেলনারা কি আছে উপরে?
এই যে এগুলা কলা জেমস দেওয়া খেলনা, চকলেট চকলেট থাকে বাচ্চাদের খেলনা থাকে, এগুলা পঁচিশ টাকা দর্জন পড়বে, পঁচিশ, জি জি, পঁচিশ টাকা দর্জন পড়বে।
হ্যাঁ হ্যাঁ এগুলো কত? পঁচিশ টাকা ডজন, যেটাই নিবে পঁচিশ টাকা ডজন। আচ্ছা, এখানে কিছু দেখতেছি গিটার না?
এটা গিটার, গিটার এটা হলো দর্জন পড়বে হলো সতেরো টাকা, মাত্র সতেরো টাকা দর্জন।
হ্যাঁ সতেরো টাকা করে, সতেরো টাকা করে ডজন পড়বে, তাই তো?
জি জি জি, সতেরো টাকা দর্জন পড়বে।
আচ্ছা, আর কি খেলনার কি আইটেম আছে আপনার কাছে? ওই যে লেজার লাইট দেখতেছিলাম একটু আগে ওখানে রাখা।
জি জি জি, এখানে একটা আছে এই যে লাইট লিপস্টিক গিফটের চব্বিশ পিস একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ চব্বিশ পিস একশো তিরিশ টাকা। আচ্ছা, এর মধ্যে কতগুলো আইটেম থাকবে?
এটা ষাটটা আইটেম, ষাটটা আইটেম থাকবে, ষাটটা আইটেম।
সাতটা আইটেম থাকবে, সাত আইটেম থাকবে। ওকে,
আর এখানে আছে হলো একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। ওকে, এর মধ্যে কিন্তু লেখা আছে যে লিচু, তারপর হচ্ছে বিভিন্ন আইটেম লেখা আছে, ক্যান্ডি।
জি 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 জি, এগুলো
এইগুলো কি আইটেম ভাই?
এটা হলো আমসত্ত্ব আর কি, আমট বলে, আমট, যে আমসত্ত্ব, এটা আমার আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আমসত্ত্ব না? হ্যাঁ হ্যাঁ
এটা এই যে আমার ছেলের ছবি দেওয়া আছে এখানে, এটা আমার নিজের প্রোডাক্টই, এটা আমি নিজে বানাই।
আচ্ছা, এগুলো কেমন দাম?
এইগুলা আপনার পড়বে একত্রিশ টাকা দর্জন, একত্রিশ টাকা দর্জন।
একত্রিশ টাকা ডজন।
জি, পাঁচ টাকা দর্জন, ষাট টাকা বিক্রি আছে।
এগুলা খুচরা কত বিক্রি আছে? পাঁচ টাকা। আর এগুলো মনে হয় এক টাকার না?
এগুলো এক টাকার, এগুলো আপনার চব্বিশ পিস বারো টাকা, চব্বিশ পিস বারো টাকা, বারো টাকা।
আচ্ছা, এগুলো কেমন দাম? হ্যাঁ চব্বিশ পিসের দাম, চব্বিশ পিসের দাম বারো টাকা।
জি,
ওকে, তারপরে আমাদের আর কি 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 আইটেম দেখাবেন পাশে আছে?
আপনার এখানে দেখাবো হলো আপনার এই যে একটা বেলুন, বেলুন বুনবুনি আছে, চল্লিশ পিস একশো একশো পঁচিশ টাকা, চল্লিশ পিস একশো পঁচিশ টাকা, দুইশো টাকা খুচরা বিক্রি আছে।
হ্যাঁ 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 চল্লিশ পিস একশো একশো পঁচিশ টাকা, দুইশো টাকা খুচরা বিক্রি আছে।
জি, এটাও সেম, এটা হলো গুড়া হজমি, হজমি এটাও চল্লিশ পিস একশো বাইশ টাকা, খুচরা দুইশো টাকা বিক্রি।
হুম হ্যাঁ হুম ওকে,
আচ্ছা, এখানে আমার একটা আচার আছে, মা মা আচার, মা বড়ই, এটা আপনার চব্বিশ পিস ষাট টাকা পড়বে, ষাট টাকা পড়বে, একশো বিশ টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ পিস ষাট টাকা। আচ্ছা, ওকে,
তারপরে এখানে একটা পিনাট বার আছে, পিনাট বার চল্লিশ পিস একশো বিশ টাকা, চল্লিশ পিস একশো বিশ টাকা।
হুম হুম ওকে, চল্লিশ পিস একশো বিশ টাকা। ওকে, তারপরে তারপরে এই যে মাজুনি রাখা আছে, হুম,
জি জি, মাজুনি এখানে চল্লিশ টাকা দর্জন, দর্জন চল্লিশ টাকা পড়বে মাজুনি।
চল্লিশ টাকা ডজন। ওকে ওকে, হুম, এই কি, এই যে কি জগ নাকি?
জগ Jug love Candy chocolate আছে এটার ভিতরে, লাভ ক্যান্ডি চকলেট আছে,
jug. ওকে, হুম,
একশো একশো পঞ্চাশ টাকা কিনা পড়বে, একশো পঞ্চাশ, একশো তিরিশ পিস একশো একশো পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা বিক্রি আছে খুচরা বিক্রি।
ওকে, আচ্ছা,
আমাদের কাছে ওই যে ইউজ কালেকশন মাজুনি আছে ভীম, এটা আপনার দর্জন আটাত্তর টাকা পড়বে, দর্জন আটাত্তর।
হ্যাঁ, হুম, ডজন আটাত্তর টাকা।
আরো আরো আইটেম এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, আর জি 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 বিভিন্ন আইটেম, বিভিন্ন কোম্পানি।
কম দামি বেশি দামি বিভিন্ন আইটেম পাওয়া যাবে। আচ্ছা, কস্টেবল আইটেম আপনার কাছে পাওয়া যাবে কিনা?
জি জি কস্টিভের আইটেম আছে, ওসাকার কস্টিভ আছে, এটা আপনার একশো পঁচিশ টাকা দর্জন পড়বে, একশো পঁচিশ টাকা দর্জন পড়বে।
হ্যাঁ, হুম হুম, একশো পঁচিশ টাকা ডজন। এর মধ্যে তো কোয়ালিটি বিভিন্ন রকমের আছে।
জি জি জি, এটা এক নাম্বার দুই নাম্বারও আছে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এখানে এখানে ই আছে যে কস্ট পানি কস্টিপ, পানি কস্টিপ ওসাকার আঠারো টাকা পড়বে দর্জন, আঠারো টাকা, জি আঠারো টাকা দর্জন পড়বে,
হুম, পানি কস্টেপ, হুম হুম, আঠারো টাকা ডজন। ওকে, আর এবারে তো মনিহারি অথবা একটা মুদির দোকানে যে যে আইটেম লাগে সেগুলো তো আপনার কাছে অবশ্যই পাওয়া যাবে।
সব পাওয়া যাবে।
আমাদের সময়ের জন্য হয়তো সব দেখাতে পারি না নাকি?
জি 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 দর্শক, এতক্ষণ আমাদের এত বড় ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
ওকে,
আমার কাছে আরো অনেক আইটেম আছে, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও ভিডিও কল দিলে জি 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 ভিডিও কল দিলে আমার আরো কালেকশন আছে, ওগুলো দেখাইতে পারবো।
হুম, ভিডিওতে আপনি দেখতেছেন যে নাম্বারটা। হ্যাঁ, ওকে, আচ্ছা,
তো আমি আমার কাছে আরো চিপসের আইটেম আছে অনেক, ডংডং চিপস আছে, লটারি চিপস আছে, আংটি চিপস আছে, অনেক চিপসের আইটেম আছে, হ্যাঁ মুড়ির আইটেম আছে, চকলেটের আইটেম আছে, আরো অনেক আইটেম আছে, ইউজ কানেকশন আছে আমার কাছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চকলেটেরও তো অনেক আইটেম আছে। হ্যাঁ, আচ্ছা
যদি কেউ দেখতে চান ভিডিও কল দিলে আমার এখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটা বিভিন্ন আইটেম দেখানোর জন্য। তাহলে ফাহিম ভাই, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, কি বলেন?
জি, আল্লাহ হাফেজ।
জি।